তাহলে বলো দাদু ভাই নতুন কেমন লাগলো ওটা কিন্তু খুব নামি আর বড় স্কুল স্কুলটা তোমার পছন্দ হয়েছে তো এই কি দাদু ভাই চুপ করে আছো যে স্কুলটা তোমার ভালো লাগেনি আমার খুব ভালো লেগেছে আমি তো এখন থেকে লোন যাবো আর মন দিয়ে পড়াশোনাও করবো এই তো এই তো আমার দাদু ভাইয়ের মতন কথা বলেন এবার থেকে রোজ স্কুলে যাবো আর বাড়িতে রোজ মন্দির পড়াশোনা করবা ঠিক আছে এই পাড়ায় সবাইকে দেখে দিতে হবে দাদু ভাই যে তুমিও পারো আর তা দাদু ঠিক আছে তা রে স্কুলে স্যার কি বললো ও কি আবার বলবে বললো কালকের থেকে স্কুলে পাঠিয়ে দিতে আর জানো বাবা ও স্কুলে না আমার বন্ধু পোলট্রুর মেয়েও পড়ে বলছিস তাই দাঁড়াও আমি হ্যাঁ আমি তোদেরকে বলেছিলাম না আমার ছেলে ফাটাকে একটা বড় স্কুলে ভর্তি করাবো দেখলি তো লেওরা এবার দেখবি আমার ছেলে কেমন পড়াশোনা করে ফাটিয়ে দেবে

তো বাচ্চারা ইনি হলেন একজন স্যার সরকারের পক্ষ থেকে ইনি আমাদের স্কুলটাকে পরিদর্শন করতে এসছেন তাই ইনি তোমাদেরকে যা যা প্রশ্ন করবেন তোমরা সবাই ঠিক ঠিক উত্তর দেবে ঠিক আছে আচ্ছা হ্যাঁ বাহ আপনাদের স্কুলের বাচ্চাগুলো দেখছে খুবই ভদ্র হ্যাঁ মানে ওই আর কি এই যে পিছনে বসে আছে হলদগঞ্জি ইয়ে মানে আমি খ্যায় হ্যাঁ তুমি তুমি এইসব স্কুলে কি ড্রেস পড়েচ্ছ তোমার স্কুলের ড্রেস কোথায় এই গায়ে মেধেতে এত লোকের মাঝে তুঁত নাটা আমাকেই দেখতে পেলো ইয়ে মানে খ্যায় আ তোলে আমার স্কুলের জামা প্যান্ট তো তাই বাবা বলেছে কালকে নিয়ে আসবে আপনি যদি বলেন স্কুল থেকে চলে যেতে আমি চলে যাব কিন্তু আমাকে মালবেন না স্যার আসলে ও হচ্ছে আমাদের স্কুলে নতুন স্টুডেন্ট কালকেই ভর্তি হয়েছে নতুন তো তাই ভুল করে ফেলেছে আপনি কিছু মনে করবেন না আচ্ছা বাচ্চারা তোমাদের সবাইকে আমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করছি তোমরা সবাই উত্তর দেবে ঠিক আছে আচ্ছা বলো তো এরপর কি হয় আমি পারবো স্যার আমি পারবো এরপর বি হয় বাহ গুড একদম ঠিক সত্যি আপনাদের স্কুলের বাচ্চাগুলো দেখছি খুব ভালো পড়াশোনা করছে হ্যাঁ মানে ওই আর কি আচ্ছা বচ্চা বল তো মালে ভূমি কাকে বলে আমি পাই না আমি পাই না এইটা তো খুবই দহ আমি জানি যে ভূমিতে বতে বতে মাল খাওয়া দেয় তাকে মালে ভূমি বলে এইসব কি বাজে আপনি স্কুলে এসব শিখেন নাকি এ মানা না জি স্যার এইসব আমি শিখব কেন এ বাচ্চা মানুষ তাই হয়তো ভুলভাল বলে ফেলেছে আচ্ছা বাচ্চারা তোমরা তো একটু আগে বললে যে এরপর বি হয় তাই এবার বলে তো বিয়ের পর কি হয় ফ্যাট এটাও আমি বিয়ের পায় ফুলটা যাতে খাতে যে পায়ে পাক খাওয়া হয় ক্লাসের ভিতরে এইসব কি অবদ্রতা মনে হয়েছে লাউরা বাচ্চাদের তাহলে স্কুলে এইসব শেখানো হয় দাঁড়ান বানচদ সরকারের কাছে বলে আমি আপনার আপনা স্কুল দুটো করে গান বাচ্ছি ভাই ভাই টাটা গুড বাই